আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম আজকে নবীনগর সেনা কমপ্লেক্স। তো এখানে আসার পরে মানে একটু ভালো লাগতেছে, কারণ বাইরে ওয়েদারটা এত গরম ছিল, বৃষ্টি হলে একটু ওয়েদার ঠান্ডা থাকে, এছাড়া তো তাপমাত্রা এমনিতেই একটু বেশি। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সেনা মার্কেট। আসার পরে এখানে আজকে একটু ফাঁকাই ছিল, কারণ বুধবার ছিল, ফ্রাইডে একটু বেশি ভিড় থাকে, আর কোনো দিবস থাকলে এখানে ভিড় থাকে। আর এখানে হয়েছে লটারি চলতেছে, লটারিতে পুরস্কার আছে আপনার এলইডি টিভি, তারপর ডায়মন্ডের নেকলেস, ডায়মন্ডের নোজপিন, তারপর আপনার অনেক কিছু এখানে আছে। বড় হয়েছে গিয়া কার আছে, আর হয়েছে বাইক। এখানে হয়েছে ফার্স্ট পুরস্কার হয়তো কার, আর দ্বিতীয় হয়েছে বাইক। এখানে আপনি যদি কিছু কেনাকাটা করেন তাহলে আপনি এটা পেয়ে যাবেন একটা লটারি, আপনার টাকা দিয়ে কিনতে হবে না, যে কোনো পণ্য কিনবেন তার সাথে আপনি চেয়ে নেবেন, একটা লটারি দিবে, ওটায় নাম আর নাম্বার লিখে আপনি দিয়ে যাবেন। তো গ্রাউন্ড ফ্লোরে এখানে হয়েছে হাঁড়ি পাতিল, ননস্টিকের জিনিস, তারপরে পাপোশ, তারপরে আপনার ডিনার সেট, সিরামিক্সের জিনিস, এগুলো সব পাবেন। লাইব্রেরি, এগুলো হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। তারপরে ওই সাইডে হয়েছে কাঁচা বাজার, মাছের বাজার, মানে যে যে যা নিবেন বা মার্কেটে সব কিছুই পাবেন আপনারা। ফলের দোকান সব ওই নিচে গ্রাউন্ড ফ্লোরে, ওই সাইড দিয়ে যেতে হয়, আমি ওখানে আর গেলাম না। দোতলায় হয়েছে গিয়ে আপনার এখানে আছে বেবি শপ, তারপরে মেয়েদের লেহেঙ্গা, তারপর শাড়ি, মানে বিয়ের জিনিসপাতি যাবতীয় যা আছে সবই পাবেন। আর এই মার্কেটটা করছে বসুন্ধরা স্টাইলে। বসুন্ধরা মার্কেট অবশ্য এর থেকে অনেক বড়, তো ওই স্টাইলেরই করতে চাইছিল, হয়েছে একটু, একবারে ওটার মতো হয় না, ওটা তো অনেক বড় মার্কেট। আর এখানে আসলে আসলে একটু সময় নিয়ে আসবেন, কারণ কেনাকাটা করতে এখানে অনেক সময় বিদ্যুতের সমস্যা থাকে, 8টা পর্যন্ত অনেক সময় বন্ধ করে দেয়, 8টার আগে, অনেক সময় 8টার সময়, এখন 10টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে সব সময় দোকান। তো এটা হলো বেবি শপ, বেবি শপ আছে অনেকগুলো এখানে। তারপরে আপনার দ্বিতীয় ফ্লোরে হয়েছে মেয়েদের যাবতীয় যা আছে, থ্রি পিস, বোরকা, ওড়না, তারপরে বেবি শপ, তারপরে আপনার হিজাবের দোকান, ওড়না হাউস, সব কিছু পাবেন, ওয়ান পিস, টু পিস। এখানে হয়েছে মেয়েদের যাবতীয় মানে যা লাগে সবই পাবেন। এটা হয়েছে আপনার আমার পরিচিত দোকান, আমি কেনাকাটা করলে ওনার দেখে ওনার থেকেই নেই। তো উনি কিছু নিউ কালেকশন আনছে, এগুলো আমি দেখতেছিলাম, তো ভালোই লাগছে থ্রি পিসগুলো দেখতে ভালোই লাগছে। তবে জর্জেট থ্রি পিস ওই এক জায়গায় যাওয়া ছাড়া আর বাসায় পরার মজা পাওয়া যায় না। তবে সুতিও আছে এখানে, যে সুতি সব কালেকশন, কটনের আছে, সিল্কের আছে, যে কাপড়ের চান না কেন আপনারা। আর এখানে মার্কেটে সব কিছু পাবেন। দোতলায় হয়েছে আপনার লেডিস মেয়েদের যত যাবতীয় যা আছে। আর তিনতলায় হইছে আপনার ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি সব কিছু পাবেন। এক সাইডে জুয়েলার্স, এক সাইডে জুতার দোকান, তারপরে একদম উপরে হইছে আপনার রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট হইছে খাবার দাবারের রেস্তোরাঁ হইছে সবগুলাই উপরে, নিচে নাই। নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে এই সাইড দিয়া আপনার স্বপ্ন মার্কেটে, স্বপ্ন বাজার যেখানে, ওর পাশে কিছু আছে। আপনারা তো এই টপসটা দেখলাম, টপসগুলোর দাম চাইতেছে 600 টাকা, 700 টাকা করে, বার্গেনিং করলে 500 টাকায় নিতে পারবেন। ওয়ান পিসগুলা, টু পিসগুলাও চাইতেছে 700 টাকা, 800 টাকা, এগুলো বার্গেনিং করলে হয়তো 600 টাকা, 500 টাকায় দিয়ে দিবে। মিরপুরে অবশ্য এই টু পিসগুলো 500 টাকা করে বিক্রি করে। আর এগুলো একটু আর একটু হাই কোয়ালিটির বের হয়েছে, এগুলার মানে একটু রেঞ্জ একটু বেশি, এগুলো আর একটু বেশি উন্নত মানের। তো এখানে ওয়ান পিস ছিল, টু পিস ছিল। তো আমার ঘোরাঘুরি শেষ, আমি সবখানে যাই নাই, ভিডিও করি নাই। তো স্বপ্ন বাজারে একটু ঢুকলাম মাছ কেনার জন্য। তো মাছগুলা এখানে হয়েছে সব কিছু ফ্রেশ পাবেন, কোনো ভেজাল নাই। তারপর কসমেটিক্স প্রোডাক্টগুলো যে আছে আপনার স্বপ্ন বাজারে, সবগুলো থাইল্যান্ডের। আর এই মাছগুলা এখানে শিং, মানে সব মাছই ছিল, শিং কাটাই থাকে বেশি করে। আর হইছে মুরগি, গরুর মাংস, খাসির মাংস সব কিছুই পাবেন। এখানে একটু প্রাইসটা বেশি বাহিরের থেকে, কারণ এখানে এরা একদম ক্লিন করে রাখে, কাইটা কুইটা একদম টুকরা করে রাখবে। আর আপনার এখানে খাসির মাথা ছিল 260 টাকা করে। এটা খাসির মাথা, গরুর মাংস, শিং মাছ ছিল 400 কত, 600 টাকা করে। মানে একটু প্রাইস একটু বেশি। আপনারা এখানে কোনো বার্গেনিং করা যায় না, যে দাম দিয়ে দিছে ফিক্সড, এটাই, এর বেশি আর করা যায় না। লেয়ার মুরগি 545 টাকা করে কেজি, বাইরে আর একটু কম। এখানে ভাই আর আসে যারা, হেরা জমিদার, ও আমগো দ্বারা সম্ভব না এত দাম দিয়ে কেনা। বাইরে দিয়ে এই যে মুরগি 500 টাকা করে কিনবো, কিন্তু বাইরে দিয়ে কিনতে পারবো 400 টাকা করে, 100 টাকা 150 টাকা বেশি ওই জায়গায় এত দাম নেয় এরা। কারণ ওই যে একটু প্রসেসিং করা থাকে, এর লেগে এরা একটু দামটা বেশিই নেয়। তো মুই দেখে টেকে লই এলাম। মোর বইনে আবার একটা কোয়েল পাখি লইলো, দুই তিনটা কোয়েল পাখি নেওয়ার পরে ঘুরে ঘুরে আইলাম। তো এখানে আরও কিছু জিনিসপাতি কেনার ছিল, এগুলো কেনাকাটা করলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।